দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের প্রাণপ্রিয় নেতা যার নেতৃত্বে যার দৃঢ় এবং কঠোর নেতৃত্বে আমরা গত ষোলো বছর যারা বিএনপি রাজনীতি করি আমরা রয়েছি আমরা আন্দোলন সংগ্রাম করেছি এবং আজকে এই মুক্ত বাতাসের নিচে আপনাদের সামনে বক্তব্য রাখতে পারছি সেই প্রাণপ্রিয় নেতা দেশ নায়ক জনাব তারেক রহমানের লিখিত বক্তব্য আপনাদের মাঝে উপস্থাপন করছি আজ দশ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবসে সামাজিক অধিকার আদায়ের সংগঠন মায়ে ডাক আয়োজিত জুলাই গণহত্যা জোরপূর্বক গুম ক্রসফায়ার পুলিশি হেফাজতে নির্যাতন ও মৃত্যু পিলখানা হত্যাকাণ্ড শাপলাচত্বর গণহত্যাসহ বিভিন্ন সময়ে আওয়ামী ফ্যাসিবাদী জুলুমের ভুক্তভোগী গণজমায়েতের প্রতি আমি সহমর্মিতা ও সংহতি জানাচ্ছি যারা ভোটাধিকার নাগরিক স্বাধীনতার জন্য সোচ্চার হতে গিয়ে আওয়ামী স্বেচ্ছাতন্ত্রের নৃশংস নিপীড়নে আত্মদান করেছেন তাদের প্রতি জানায় গভীর শ্রদ্ধা আপনারা যারা এই জমায়েতে উপস্থিত আছেন তারা এবং দেশের সকল মানুষ ও বিশ্ববাসী জানেন মানুষকে গুম খুন অপহরণ করে গোপন বন্দিশালা আয়নাঘর বানিয়ে কারারুদ্ধ করে বিনা ভোটের দেড় দশকের বেশি সময় ধরে রাষ্ট্রক্ষমতা দখলে রেখে হাসিনা মানবাধিকার ভুলুণ্ঠিত করেছেন আন্তর্জাতিক তদন্ত এবং অব্যাহত সমালোচনা সত্ত্বেও হাসিনার এক দলীয় কর্তৃত্ববাদী সরকার ক্রমাগত মানবাধিকার লঙ্ঘন করে দেশকে বৃহৎ কারাগারে পরিণত করেছিল জাতিসংঘের সর্বজনীন ঘোষণায় বলা হয়েছে সব জাতির সকল মানুষের মানবাধিকার সংরক্ষণের নিশ্চয়তা থাকতে হবে জীবন স্বাধীনতা এবং দৈহিক নিরাপত্তায় প্রত্যেকের অধিকার থাকতে হবে কাউকে নির্যাতন করা যাবে না কিংবা কারো প্রতি নিষ্ঠুর অমানবিক বা অবমাননাকর আচরণ করা যাবে না কিন্তু জনসমর্থনহীন নিষ্ঠুর স্বৈরাচারী হাসিনা জাতিসংঘ কর্তৃক মানবাধিকারের সার্বজনীন ঘোষণার নির্দেশনাগুলোকে তাচ্ছিল্য করে দেশের প্রতিবাদী জনগণের উপর বর্বরতা পৈশাচিক অত্যাচার ও উৎপীড়ন চালিয়েছেন শুধুমাত্র ক্ষমতাকে চিরস্থায়ীভাবে ধরে রাখার জন্যে জন্য অগ্রাহ্য করেছে পতিত খুনি হাসিনার ভয়াবহ দুঃশাসনকালে যারা সত্য উচ্চারণ করতে চেয়েছেন তারা রাজনীতিবিদ সাংবাদিক ছাত্র শ্রমিক পেশাজীবী সহ নাগরিক সমাজের যেই হোক না কেন তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে এবং কারাবাস শারীরিক নির্যাত শারীরিকভাবে নির্যাতন সহ জখম এবং গুণ খুন ও হত্যার শিকারও হতে হয়েছে সীমাহীন রক্তপাত ও বেপরোয়া নিপীড়ন নির্যাতনের মধ্য দিয়ে জনগণের সকল গণতান্ত্রিক অধিকারকে হরণ করে নিয়েছে মৌলিক অধিকারের ভোটাধিকার হরণ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হত্যা জেল জুলুম অত্যাচার উৎপীড়নের বিরুদ্ধে বিএনপির সাহসী নেতাকর্মী সমর্থকরা হাতের মুখে প্রাণ নিয়ে গত দশকের বেশি সময় দুর্বার আন্দোলন সংগ্রাম চালিয়ে এসেছে জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের রক্তাক্ত পাটাতন রচনা করে দিয়েছে বিএনপি গণ অভ্যুত্থানের চূড়ান্ত আন্দোলনে প্রায় দুই হাজার প্রাণ এবং প্রায় বিশ হাজার ছাত্র জনতা জখম অঙ্গহানি আহত হয়েছেন ফ্যাসিবাদী হাসিনা পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে দেশে স্বস্তি শান্তির অবারিত দ্বার উন্মোচিত হয়েছে দাসত্বের অবসান ঘটেছে দেড় দশকের বন্দিদশা থেকে মুক্তির স্বাদ অনুভব করছে বাংলাদেশের মানুষ বিএনপি বিশ্বাস করে মানবাধিকারই টেকসই গণতন্ত্র মানুষের গণতান্ত্রিক অধিকার মানবাধিকারের পরিপূরক গণতন্ত্র ছাড়া মানবাধিকার কল্পনা করা যায় না মানবাধিকারকে একটি সংস্কৃতি হিসেবে গড়ে তুলতে হবে মানবাধিকারের ঘোষণাপত্রের এক নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে সকল মানুষ স্বাধীনভাবে এবং সমান মর্যাদা ও অধিকার নিয়ে জন্ম গ্রহণ করে তারা যুক্তি ও বিবেকের অধিকারী এবং ভ্রাতৃত্বের মনোভাব নিয়ে তাদের একে অপরের প্রতি আচরণ করা উচিত এই অধিকারগুলোকে মানুষের জন্মগত অধিকার অথচ সব মানুষের সমান স্বাধীনতা মর্যাদা ও অধিকার বাস্তবে একটি অবাস্তব বিষয় কাজেই এই কথাটিকে একটি আদর্শ চেতনা হিসেবে বিবেচনা করতে হবে এটি এই অনুচ্ছেদের মূল কথা সব মানুষ জন্মগতভাবেই স্বাধীন এটা বিশ্বাস করতে পারলে কোনো মানুষ বা জাতিগোষ্ঠীকে পরাধীন করে রাখা যায় না অর্থাৎ যেসব শাসক গোষ্ঠী এখনও বিশ্বের নানা প্রান্তে কোনো মানুষকে বা জাতিগোষ্ঠীকে নির্যাতন নিপীড়ন করছে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করে রাখতে শক্তি প্রয়োগ করছে তারা মূলসে মূলত মানুষের জন্মগত স্বাধীনতায় বিশ্বাস করে না বিএনপির একত্রিশ দফার ভিত্তিতে এই কথার প্রতিফলন আছে জনগণ আগামী নির্বাচনে বিএনপিকে সরকার পরিচালনার দায়িত্ব দিলে শান্তি স্বাধীনতা এবং ন্যায় ন্যায় বিচারের ভিত্তিতে সরকার পরিচালিত হবে ইনশাল্লাহ এই পর্যায়ে আমি আমার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের লিখিত বক্তব্য পাঠ শেষ করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জনাব ইশরাফ হোসেনকে এবং ধন্যবাদ জানাচ্ছি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যিনি সুদূর লন্ডন থেকে আমাদের উদ্দেশ্যে তার গুরুত্বপূর্ণ বক্তব্য পাঠিয়েছেন